বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম।
আমি সহজ পাঠের মিতা চক্রবর্তী। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেই রেসিপিটা তোমরা দেখ।
বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। অনেক দিন বাদেই অবশ্য এলাম আমি। আর নিত্য নতুন যে বাচ্চাদের রান্না আমি করি সেটা তোমরা অবশ্য আমি ছোটো ভিডিওতেই করি, বড় ভিডিও খুব একটা আমার করা হয় না, কারণ বড় ভিডিওর একটা এডিটিংয়ের ব্যাপার থাকে তো, যার জন্য সেটা সম্ভব হয়ে ওঠে না। আর এডিটিংটা আমার মেয়েই করে প্রধানত, আর ওরও সবসময় সময় হয়ে ওঠে না। আমি যেন শর্টসে অনেক সময় ভিডিও করি। আর মেয়ে বুঝতেই পারছো, তার মুডের উপরও নির্ভর করে। অনেক সময় এমন মুড হয় যে সে করতে চায় না, সময় থাকলেও করতে চায় না। যার জন্য আমার তোমাদেরকে বড় ভিডিও করে বাচ্চাদের যে সত্যি বাচ্চারা নানা রকম জিনিস খায়, এক বা বাচ্চারা প্রতিদিন কোনো এক জিনিস খেতে ভালোবাসে না, তারা নিত্য নৈমিত্য হলে পরেই খেতে ভালোবাসে। আর তারই একটা রেসিপি আমি আজকে করার চেষ্টা করছি। সমস্ত সবজি আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কী কী সবজি নিয়েছি। সেই সবজি দিয়ে আমি আজকে ডালিয়া বানাবো। ডালিয়া মানে কি, ডালিয়া দিয়ে আমি পোলাও বানাবো। হ্যাঁ, যেহেতু চ্যানেলটা আমার ভেজের উপরেই, আর ভেজ সংক্রান্ত অনেক বাচ্চারা তো অনেক ভেজ চেনে না, কিন্তু সেই ভেজগুলো করে খাওয়ালে তারা পরিচিত হয়। এবং অনেক সুইট ডেজার্টও আছে, যে ডেজার্টগুলো বাড়িতে বানিয়ে খেলে বাচ্চাদের পক্ষে খুব হেলদি এবং খুবই ভালো। সেরকমই একটা হেলদি খাবার আমি আজকে বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর বেশি কথা বাড়াবো না, এবার তোমরা দেখতে থাকো, আমি শুরু করছি এবার। বন্ধুরা, আমি এখানে সর্ষের তেল দিয়েই করছি। আপনারা মনে করলে রিফাইন তেল দিতে পারেন। সর্ষের তেল এবং ঘি মিশ্রণ করে করছি। রিফাইন তেল যেহেতু আমি খুব একটা খাই না, আর খুব কারণবশত না হলে আমি রিফাইন তেলটা ব্যবহার খুব একটা করিই না। তোমরা আমার চ্যানেলে দেখে থাকবে। এবং এই সর্ষের তেল, ঘানির তেল কিছু হলেও উপকার আছে, এবং তার সঙ্গে ঘি মিশিয়ে দিলাম যাতে একটু স্মেলটা আসে, স্বাদটা বাড়ে, সেই হিসেবে ঘিটা দিলাম। এক এক করে আমি অল্প অল্প করে একটু ভেজে নিলাম। আগে কাজু কিশমিশ ভেজে নিলাম বন্ধুরা, তারপর আমি একটু অল্প নারকোল ছিল আমার দিলাম। বন্ধুরা, আমি ওই তেলের মধ্যেই তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে এই সবজিগুলো সব দিয়ে দিলাম। এখানে আমি আলু দিয়েছি, আপনারা মনে করলে না আনতেও পারেন, এটা অপশনাল। আর নারকেলটাও যেটা দিয়েছি আমার ছিল দিয়েছি, বাচ্চাদের মুখে পড়বে, একটু ভালো লাগবে সেই হিসেবে দিলাম। কারণ এই সমস্ত কিছুর উপর তো বাচ্চারা বেশিরভাগ চেনেই না এখন, যেহেতু ফাস্ট ফুড তারা লাইফ লিড করে এবং ফাস্ট ফুড খাবারই খায়, যার জন্য এগুলো একটু একটু করি আমি নানা রকমভাবে, যাতে বাচ্চারা খেতে ভালোবাসে। এরকম আমার অনেক কিছু আছে করা, আপনারা মনে করলে আমার চ্যানেলটাকে ভিজিট করে দেখতে পারেন, অনেক উপকারে আসবে।
আমি একটু এর উপর দিয়ে হলুদ দিলাম, কারণ একটু হলুদ দিলে পরে কালারফুল হবে জিনিসটা, দেখতে ভালো লাগবে। কারণ কালারফুল হলে বাচ্চারা তবেই খেতে চায়, আর বাচ্চাদের কথা ভেবেই আমি এটা করলাম। এটা পুরো অপশনাল, না দিতেও পারেন। হলুদটাও তো স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী, হেলদি, যার জন্য অল্প একটু দিলাম। দেখছেন আমি ডালিয়াটা এখানে আমি হালকা ফ্রাই করে, শ্যালো ফ্রাই করে ধুয়ে রেখে দিয়েছিলাম একটুখানি হাওয়াতে। এবার ওটা ওর মধ্যে আমি সবজিটা যে ভাজছি, ফ্রাই করছি, তার মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। 1.5 কাপের একটু বেশি, 2 কাপের একটু কম হবে এখানে আমি ডালিয়া নিয়েছি। আর ওই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সসপ্যানে জল গরম করতে দিয়েছি 2 কাপের মতন প্রায়। এই যেমন ওটা ফ্রাই হয়ে গেছে, ওই যে ভেজে রাখা কাজু কিশমিশগুলো, নারকেলগুলো সব দিয়ে দিলাম। এই পর্যায়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নেওয়ার পর এবার আমি জল গরম করিয়ে রেখেছি, দেখলেন বন্ধুরা, ওই জল গরমটা দিয়ে দেবো। আর একটুখানি আমি উপর দিক দিয়ে একটু মিষ্টি দেবো, আর সামান্য একটু নুন দেবো। মিষ্টিটা অবশ্য আমি মিশিয়ে দেবো, গুড় দিলেই দিতে পারতাম, কিন্তু এখানে গুড় দেবো না। গুড়টা একটু ইয়ে হয়ে গেছে, তার জন্য আর চিনি তো দিই না, কারণ চিনিটা একদমই স্বাস্থ্যসম্মত নয়, যার জন্য গুড় দেবো। বাচ্চাদের পক্ষে খুবই উপকারী গুড়টা, আর আমার গুড় যেহেতু নেই সেই জন্য মিষ্টি দেবো। হয়ে গেছে। এবার আমি জলটা জল গরম করে 2 কাপ, সেই জলটা ঢেলে দিচ্ছি। এই যে মিষ্টি দিয়ে দিলাম বন্ধুরা, হাতে করেই দিলাম, যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। ওতে লবণ লাগে না, একটুখানি স্বাদের জন্য জাস্ট একটুখানি লবণ দিলাম। আমার এটা হয়েই এসছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর যদি এই ভিডিওটা আপনাদের দেখে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর পুরনো বন্ধু তারা তো আমার পাশে আছেনই, আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ রইল। একটা ভিন্ন স্বাদের, অত ভিন্ন স্বাদের নয়, এই রেসিপি সবাই করে খেয়েছেন, তবু একটু আমি করলাম বাচ্চাদের কথা ভেবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন একদম হয়ে গেছে আমার আজকের মতন ডালিয়া। আর তার আগে আমি একটুখানি ঘি ছড়িয়ে দিলাম একটু স্মেল আনার জন্যে। তবে একটা কথা বলে রাখি, এটা তো আমাদের ঠাকুরবাড়ি ভোগ রান্না হলে পরে তো পোলাওয়ে লবণ দেয় না। যেহেতু আমরা ডালিয়া এবং সবজি দিয়ে করছি, আর বাচ্চাদের মুখে একটু স্বাদ আনার জন্য একটু লবণ আপনারা পরিমাণ মতন স্বাদ মতন ব্যবহার করতেই পারেন, কোনো অসুবিধে নেই। আমি লবণ খুব একটা খাই না, তাই নামমাত্র দিয়েছি। তার ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আবার কোনো পরের এপিসোডে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন এইটুকুই। সবাই ভালো থেকে, সুস্থ থেকো এবং আনন্দে থেকো।
আজকের মতন এইটুকুনি। আবার নেক্সট কোনো এপিসোডে তোমাদের সাথে আবার সাক্ষাৎ হচ্ছে। টাটা।